Binapani Astro Research Institute আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি তা হলো, আমরা জানি যে আমরা সাধারণত তিনটি গণ পাই, অর্থাৎ দেবগণ, নরগণ এবং দেবারিগণ বা রাক্ষসগণ। এই গণগুলো আমরা কিভাবে নির্ধারণ করতে পারি বা আমরা কিভাবে এই গণটাকে আমরা জানব? আমি এর আগের দিন আপনাদেরকে জানিয়েছিলাম যে 27টি নক্ষত্রের নাম, তবু আরও একবার বলি, অবশ্যই কেন বারবার এই কথাটি বলি, এই gonbicher করতে গেলেও আপনাকে কিন্তু এই 27টি নক্ষত্রের নাম অবশ্যই মনে রাখতে হবে। অর্থাৎ অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। এই যে 27টি নক্ষত্র, এই 27টি নক্ষত্রের মধ্যেই এই পৃথিবীতে জাতক বা জাতিকারা জন্মগ্রহণ করে থাকেন। যে নক্ষত্রে জাতক বা জাতিকা জন্মগ্রহণ করবেন সেই নক্ষত্র অনুসারে জাতক বা জাতিকার গণ নির্ধারণ হয়ে থাকে। এই গণটা আপনি কিভাবে জানবেন সেই সুবিধার্থে এবারে এক এক করে আবার লিখুন ওপর থেকে নিচ পর্যন্ত। যেমন 1 2 3 4 5 6 7 8 9, একটু ছেড়ে লিখুন 10 11 12 13 14 15 16 17 18। এই যে 18-র পরে 19কে আবার নিয়ে যাবেন, সেই 1 10 19 যেন একই লাইনে হয়। তাহলে এবার লিখুন 19 20 21 22 23 24 25 26 27, এই 3 নং 27, এই 27টি নক্ষত্র, এই 27টি নক্ষত্রের মধ্যেই জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে থাকেন। কিন্তু কোন নক্ষত্রে জন্মালে কোন গণ হবে এটা জানার জন্যে অবশ্যই আপনাকে যেটা লিখতে হবে, 1 নম্বর দিয়ে তার পাশে লিখুন অশ্বিনী, 2 নম্বর লিখুন ভরণী, 3 নম্বর লিখুন কৃত্তিকা, 4 নম্বর লিখুন রোহিণী। এভাবে পরপর লিখে যান। নক্ষত্রের যে নামগুলো বললাম, অশ্লেষা পর্যন্ত একটা নাম্বারে, 1 থেকে 9 নম্বরে গিয়ে অশ্লেষা, আবার 10 থেকে মগা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। এই আবার 18 নম্বরে গিয়ে শেষ হলো। এবারে 19 নম্বরে, অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ ও রেবতী। এই 27টি নক্ষত্র যে লিখলেন, ঠিক এবারে লিখুন 1 নম্বর অশ্বিনী, তার পাশে লিখুন দ। এবার ভরণী, 2 নম্বর ভরণী, তার পাশে লিখুন মা। 3 নম্বর কৃত্তিকা, তার পাশে লিখুন রয় আকার মানে রা। 4 নম্বর রোহিণী, তার পাশে লিখুন ম। এবার 5 নম্বর মৃগশিরা, মঙ্গলের নক্ষত্র, লিখুন দ। এবার লিখুন 6 নম্বর আদ্রা, লিখুন মা। পূর্ণবসু 7 নম্বর নক্ষত্র, পাশে লিখুন দা। তারপরে লিখুন 8 নম্বর পুষ্যা, লিখুন দু। অশ্লেষা, তার পাশে লিখুন র। এবার লাইনটা পড়ুন। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পূর্ণবসু, পুষ্যা, অশ্লেষা। পরপর লিখুন, ওপর থেকে নিচে এবার মেলান। দ মা রাম, দ মা রাম, দ মা দা দু র, দমারাম দমা দাদুর। ছন্দটা দেখাচ্ছে আমি, আপনারা জানেন প্রথম দিন থেকেই আমি নক্ষত্রকেও ছন্দ করে মুখস্থ করানোর চেষ্টা করি। এবারে আপনাদেরকে কিভাবে gon bicher করবেন, এই গণ বিচারটাও ছন্দের মধ্যে দিয়ে শেখাবো। ঠিক এর পাশাপাশি করুন 1 নম্বর অশ্বিনী যে লাইনে লিখেছিলেন, এবার দেখুন সেই লাইনে 10 নম্বরও লেখা আছে। 10-এর পাশে লিখুন রি, বৈষণ্য রয় রশ্মি রি। পূর্ব ফাল্গুনী ঠিক তার নিচে লিখুন মা। উত্তর ফাল্গুনী লিখুন মা। হস্তা লিখুন দু। চিত্রা লিখুন র। স্বাতী লিখুন দু। তার নিচে বিশাখা লিখুন র।
অনুরাধা লিখুন দু, জ্যৈষ্ঠা লিখুন র। এবার দুটো লাইনকে পড়ুন, কত মজা লাগবে দেখুন। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মগা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যৈষ্ঠা। এবার গণগুলো পড়ুন, মজা লাগবে। দেখুন, দমারাম, দমা দাদুর, রিমামা, দূর দূর দূর। এবার শেষের 9টি নক্ষত্র, 1 নম্বর, 10 নম্বর, 19 নম্বরের পাশে লিখুন মূলা, মূলার পাশে লিখুন রি, বয়শূন্য রয় রশ্মি রি। 20 নম্বরে লিখুন মা, অর্থাৎ পূর্ব আষাঢ়া। 21 নম্বর উত্তর আষাঢ়ার পাশে লিখুন মা। 22 নম্বর শ্রবণা, তার পাশে লিখুন দু। 23 নম্বর ধনিষ্ঠা, লিখুন তার পাশে র। 24 নম্বর শতভিষা, তার পাশে লিখুন রি। 25 নম্বর পূর্ব ভাদ্রপদ, তার পাশে লিখুন মা। 26 নম্বর উত্তর ভাদ্রপদ, তার পাশে লিখুন মা। 27 নম্বর রেবতী, তার পাশে লিখুন দে। এবার ছন্দে পড়ুন। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মগা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যৈষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। এবার ছন্দ করে পড়ুন। দেখুন, দমারাম, দমা দাদুর, রিমা মা, দূর দূর দূর, রিমা মা দূর, রিমা মা দে। এবারে নিচে লিখুন দ সমান সমান দেব, ম সমান সমান মানুষ বা নর, এবং র সমান সমান রাক্ষস বা দেবারি। তাহলে যে সমস্ত জায়গায় দ পেয়েছেন সবটাই দেবগণ, যেখানে র পেয়েছেন সবটাই রাক্ষসগণ। তাহলে যেখানে দ পেয়েছেন সেটা দেবগণ, যেখানে র পেয়েছেন সেটা রাক্ষসগণ, এবং যেখানে ম পেয়েছেন সেটা মানুষ বা নরগণ। তাহলে আশা করি দেবগণ, রাক্ষসগণ, নরগণ সম্বন্ধে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং আপনি যদি মনোযোগ দিয়ে শেখেন তাহলে আপনাকে একটি ছোট্ট প্রশ্ন করি, তার উত্তর দিন, কারণ যারা প্রশ্নের সঠিক উত্তর দেবে তাদের জন্যে আমি প্রত্যেকটি এপিসোডে স্পেশাল কিছু রাখার চেষ্টা করি। তাই আপনি লিখুন 23 নম্বর নক্ষত্রের নাম কি এবং সেই নক্ষত্রে জন্মগ্রহণ করলে সেই জাতক বা জাতিকা কোন গণ পাবে। ওকে, ভালো থাকুন।